যে গ্রামে মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত পরিবারে কোরবানি না দিলেও মাংস চলে যাচ্ছে প্রতিটি ঘরে ঘরে। মাহমুদুর রহমান রনি, বরগুনা প্রতিনিধি। হ্যাঁ, সত্যিই শুনছেন, বাংলাদেশে এমন একটি গ্রাম যেখানে মিলেমিশে তৈরি করেছে এমনই এক ব্যতিক্রমী উদ্যোগ, যেখানে গ্রামের প্রতিটি পরিবারই পাচ্ছে কোরবানির মাংস। বরগুনার পাথরঘাটা উপজেলার সদর তিন নং ওয়ার্ড উত্তর হাতেমপুর গ্রামে এমনই এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে, যেখানে পুরো গ্রামের সবার বাড়িতে বাড়িতে কোরবানির গোস্ত পৌঁছে দিচ্ছে একদল গ্রামবাসী। কেউ যাতে ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়, মানবিক কারণে এই উদ্যোগ নেওয়া, যেখানে আমরা সমস্ত গ্রামের মানুষ ভেদাভেদ ভুলে মিলেমিশে ঈদের আনন্দ ভাগাভাগি করছি। জানান, গ্রামের অনেক মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবার আছে যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, কিন্তু তারা কোথাও হাত পাততেও পারে না। এমন সব পরিবারের জন্যই এমন উদ্যোগ নেওয়া হয়েছে। গ্রামে যারা যারা কোরবানি দিয়েছেন তাদের বন্টনের অংশগুলো এক জায়গায় জমা করে সেগুলো সমান ভাগ করে প্রতিটি পরিবারেই পৌঁছে দেওয়া হয়। তিন বছর আগে থেকে আমরা এই উদ্যোগ নেই, যেখানে গ্রামের কোনো পরিবার যাতে ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়।
আমরা একটা ব্যতিক্রমী একটা উদ্যোগ নিয়েছি, আমরা গ্রামবাসী সবাই মিলে, আমরা স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে, গ্রামের যারা দায়িত্ববান যারা আছে, আমাদের মসজিদ কমিটি, ঈদগাহ ঈদের মাঠ কমিটি, সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছি। দেখা গেছে অনেকে কোরবানি দিতে পারে না, অনেকে কোরবানির গোস্ত কোরবানির দিন গোস্ত খাইতে পারে না। তো আমরা যারা আছি, যারা কোরবানি দিতে পারে, আমাদের উত্তর হাতেমপুর গ্রামে প্রায় বারোটারও বেশি কোরবানি দেওয়া হয়েছে এবছর। তো আমরা সবার পক্ষ থেকে, যারা কোরবানি দিয়েছে সবার পক্ষ থেকে আমরা এই কোরবানির গরুর গোস্তর একটা অংশ আমরা ঈদের মাঠে একত্রিত করে, সবাই এটা একত্রিত করে আমরা এটা বন্টন করে মাইপা মাইপা দেখা গেছে এক কেজির উপরে হয়তোবা প্রত্যেক ফ্যামিলির মধ্যে দুইশোর অধিক ফ্যামিলি আমাদের এখানে লিস্টিভুক্ত করা হয়েছে। আমাদের একদম প্রথম থেকে শুরু পর্যন্ত শেষ পর্যন্ত যে আমাদের যারা আছে ফ্যামিলি এখানে উত্তর হাতেমপুর গ্রামে, সবাই যাতে ঘরে বসে এই গোস্তটা পায় সেই উদ্যোগটা নিয়েছি।